আসসালামু আলাইকুম। যারা ইটালিতে থাকেন তারা অবশ্যই জানেন এখন বড়ইয়ের সিজন, তাই বড়ই পেরে নিয়ে আসছি আচার দেওয়ার জন্য। আর ভালো করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপর বলকানো পানির মধ্যে এগুলাকে দুই থেকে তিন মিনিট রাখছি। রাখার পরে এরকম ফেটে এগুলা একটু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি সারা রাত এগুলাকে এভাবে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে রাখবো, আর ভিতরে যে টকগুলা ওগুলা বের হয়ে যাবে। আর সকালবেলা আমি এগুলাকে দেখবো যে এটার কী অবস্থা। এই যে দেখতেছেন সকালবেলা পানিগুলা জোরে একদম শুকনো হয়ে গেছে আর এতগুলা পানি বের হয়েছে। এগুলা সহ যদি আমি আচারটা বানাইতে যেতাম তাহলে এটা অনেক বেশি পানি থাকতো আর শুকাইতে সময় লাগতো। এরপরে এক কাপের মতো সরিষার তেল দিছি আমি। এরপরে সরিষার তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর হচ্ছে লাল শুকনো মরিচ দিয়ে এটাকে ভেজে নিব। এক মিনিট ভাজার পর এরপর আমি বড়ই সিদ্ধ করা বড়ইগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে চিনি দিচ্ছি দুই কাপ। এরপরে জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে এক পিস দারচিনি আর হচ্ছে তেজপাতাও এক দুইটা দিয়ে দিয়েছি আমি। তারপর ভালো করে নেড়ে ছেড়ে এটা আমি মিক্স করে নেব। কয়েক মিনিট রান্না করার পরে আমি এখানে সিরকা দিয়ে দিচ্ছি এক থেকে দেড় কাপের মতো। এটা হচ্ছে আপনাদের বড়ের পরিমাণ কতটুকু সেই অনুযায়ী আপনারা মরিচ আর হচ্ছে সিরকা, চিনি এগুলো ইউজ করবেন। এরপরে ভালো করে একদম শুকনো হওয়ার পর্যন্ত আমি শুকনো শুকনো করে এগুলাকে রান্না করে নিব আচারগুলাকে। আর হচ্ছে লবণটা, চিনিটা এটা হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী। যদি টক খেতে চান তাহলে একটু কম চিনি, আর যদি মিষ্টি খেতে চান তাহলে বেশি চিনি দেবেন। এরপরে নামানোর পাঁচ মিনিট আগে আমি পাঁচ ফোড়নকে একটু টেলে গুঁড়ো করে নিয়েছি, সাথে শুকনো মরিচকেও টেলে আমি গুঁড়ো করে এগুলো আবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার পাঁচ ছয় মিনিটের মতো ভালো করে নাড়াই নাড়াই যাতে করে নিচে দিয়ে পুড়ে না যায়, এভাবে নাড়াইতে নাড়াইতে আমি এটাকে একদম শুকনো শুকনো করে এটাকে আমি রান্না করে নিয়েছি। এরপরে একটু ঠান্ডা হওয়ার পরে এরকম কাঁচের বয়মে ঢুকাই রেখেছি। আর যেহেতু এখন আমাদের এখানে রোদ নেই তাই আমি এটা ফ্রিজে রেখে দেবো। আল্লাহ হাফেজ।